Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব ভাদ্র মাসের অনন্ত চতুর্দশীর ব্রতকথা। যে নারী এই ব্রত পালন করে তিনি সংসারের সকল প্রকার বিপদ থেকে মুক্ত হয়ে স্বামী পুত্র নিয়ে সুখে থাকে, দেহান্তে বৈকুণ্ঠ ধামে গমন করে থাকে। এবার আসি ব্রতকথায়। পঞ্চপাণ্ডবদের বৈরী ভ্রাতা দুর্যোধন। শকুনি ছিল দুর্যোধনের মাতুল। শকুনির কূট পরামর্শে দূতক্রিয়াচ্ছলে দুর্যোধনাদি মিলে পঞ্চপাণ্ডবদের পরাজিত করে দ্রৌপদী সহ 14 বৎসর বনবাসে যেতে বাধ্য হয়ে করেছিলেন। 13 বৎসর বনবাস অন্তে 1 বৎসর অজ্ঞাতবাসে থাকতে হবে। ধর্মরাজ যুধিষ্ঠির সহাস্য মুখে পাশায় হেরে পঞ্চভ্রাতা ও দ্রৌপদী সহ বনে গমন করলেন এবং কাম্যক বনে বনবাস করতে লাগলেন। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সখা, ধর্ম যে স্থানে সে স্থানে ভগবান। যুধিষ্ঠিরের ন্যায় ধার্মিক আর কেউ ছিলেন না। শ্রীকৃষ্ণ ধর্মরাজের নিকট অধিকাংশ সময় থাকতেন। একদিন কথা প্রসঙ্গে দ্রৌপদীকে বললেন, সখী, এ সংসার মানবের পরীক্ষাস্থান। তুমি এক কাজ করো, অনন্ত ব্রত পালন করো, তোমার সকল বিপদ দূর হবে। দ্রৌপদী বললেন, হে অনন্তদেব, তোমার পদাশ্রয় যখন পেয়েছি তখন আর চিন্তা কি? তুমি যাদের সহায় তাদের আর অন্য ব্রত কি প্রয়োজন? শ্রীকৃষ্ণ বললেন, সখী, এই সংসারে বাস করতে হলে সংসারের নিয়ম মানিয়া চলতে হয়। আমি যে উপদেশ দিচ্ছি তা তুমি পালন করো, তোমাদের সকল অনিষ্ট কেটে যাবে। দ্রৌপদী বললেন, সখা, তোমার উপদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব, কিন্তু আমি এই ব্রতের কোনো নিয়ম জানি না, কীরূপে এই ব্রত সম্পন্ন করব? ধর্মরাজ সে স্থানে বসেছিলেন, তিনি উভয়ের সকল কথা শুনছিলেন। তিনি বললেন, দ্রৌপদী, তোমার সম্মুখে যখন অনন্তদেব আছেন তখন আর নিয়মের কি প্রয়োজন? তুমি সখার ওই রাতুল চরণ মনে মনে ভেবে ব্রত পালন করো, তাহলেই তোমার সকল বাসনা সিদ্ধ হবে। যথাকালে দ্রৌপদী ভাদ্র মাসের শুক্লা চতুর্দশী তিথিতে অনন্ত ব্রত গ্রহণ করলেন আর পঞ্চপাণ্ডবেরা ফলমূল সংগ্রহের জন্য বনে গমন করলেন। আশ্রমে একাকিনী দ্রৌপদী অনন্তদেবের পাদপদ্ম চিন্তায় নিবিষ্ট রয়েছেন। সেই কালে জয়দ্রথ তথায় আসলেন। দ্রৌপদী পরম আত্মীয় জয়দ্রথকে দেখে বড়ই আনন্দিত হলেন এবং অতিথি সৎকারের আয়োজন করতে লাগলেন। গৃহে কেউ নাই দেখে জয়দ্রথ দ্রৌপদীকে জোরপূর্বক ধরে পৃষ্ঠে ফেলে চলতে লাগল। দ্রৌপদী এই বিপদে ধীর স্থির থেকে অনন্তদেবকে ডাকতে লাগলেন আর বলতে লাগলেন, হে অনন্তদেব, আমাকে রক্ষা করো। আমি তোমার ব্রতে উপবাসী অবস্থায় দুষ্টুমতি জয়দ্রথ আমাকে একাকিনী পেয়ে বলপূর্বক হরণ করতে নিয়ে যাচ্ছে, তুমি আমায় রক্ষা করো। অনন্তদেবের অনন্ত লীলা, তাহার লীলা কে বুঝতে পারে?
সহসা ঘূর্ণমান সুদর্শন চক্র জয়দ্রথের পথ রোধ করে দাঁড়ালো। জয়দ্রথ দেখল ঘূর্ণমান সুদর্শন চক্র তার মস্তক ছেদনে উদ্যত হচ্ছে। তখন সে দ্রৌপদীকে পৃষ্ঠ ফেলে প্রাণভয়ে পালাতে উদ্যত হলো এবং সম্মুখে চেয়ে দেখল ভীমার্জুন প্রভৃতি পাণ্ডবগণ দণ্ডায়মান। পাণ্ডবগণ দ্রৌপদীর মুখে সকল বৃত্তান্ত শ্রবণ করে জয়দ্রথকে উচিত মন শিক্ষা দিয়ে ছেড়ে দিলেন। পঞ্চপাণ্ডবের সহিত দ্রৌপদী আশ্রমে এসে উপস্থিত হলেন এবং যথানিয়মে অনন্তদেবের ব্রত পালন করেছেন আর মনে মনে অনন্তদেবকে ডেকেছেন। সেই কালে শ্রীকৃষ্ণ উপস্থিত হইলেন। দ্রৌপদী শ্রীকৃষ্ণকে দেখে বললেন, হে পাণ্ডব সখা, আজ তোমার অপার করুণা আমি দুষ্ট জয়দ্রথের কবল থেকে উদ্ধার লাভ করেছি। তোমায় আমার কোটি কোটি প্রণাম। শ্রীকৃষ্ণ বললেন, সখী, আমি কখন তোমায় উদ্ধার করলাম? দ্রৌপদী বললেন, হে অনন্তদেব, আমি নারী, সে কারণে আমার সহিত ছলনা করিতেছ। দেখো, আমি যে তোমার ওই ঘূর্ণমান সুদর্শনই দেখিয়েছি তাহা আমি না, আমি দেখেছি তোমার ওই নবঘন শ্যামবর্ণ বিশ্বগ্রাসী অনল শিখা, আর কর্ণে শুনেছি মা ভৈ মা ভৈরব। দ্রৌপদীর এরকম মধুর বাক্য শ্রবণ করে শ্রীকৃষ্ণ বড়ই পরিতুষ্ট হয়ে বললেন, সখী, তুমি 14 বৎসর এই ব্রত পালন করো, উদযাপন করো, তোমার আর কোনো বিপদ আপদ থাকবে না। হে সখী, মর্তলোক এ ব্রত পালনে ব্রহ্ম হত্যাদি পাপ হতে মুক্ত হবে। মনুষ্যের উপকারান্তে এই ব্রত মাহাত্ম্য বললাম। ব্রতীগণ স্নান করে কথা শ্রবণ করে দেব দেব অনন্তদেবকে প্রণাম করে এই মন্ত্র পাঠ করবে। হে দেবেশ অনন্তদেব, আপনি প্রসন্ন চিত্তে স্বস্থানে গমন করুন, পুনরায় অনুগ্রহপূর্বক আমার আলয়ে গমন করবেন। আপনার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। বন্ধুরা, এই ছিল ভাদ্র মাসের অনন্ত চতুর্দশীর ব্রতকথা।